বেডা এই এলাকায় যে তুই গাড়ি দিয়ে ঢুকছোস, ভাইয়ের নাম কবি খালি সবাই সাইড হয়ে যাবো।
এবার হ্যাঁ
গায়ে দেশকে বাঘ বাঘ।
বুঝলাম না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এই গাড়ির চাবি দাও।
আপনার কাছে ভাড়া চাইছি আমি 150 টাকা, আপনি 150 টাকা ভাড়া দেবেন, আপনি গায়ে হাত দিচ্ছেন। হ্যাঁ তুমি কি পাওয়ার মারছো?
এই মামা সাইডে রাখো।
এখানে এখানে
হ্যাঁ সাইডে রাখো।
মামা বৃষ্টি হয়ে রাস্তায় পুরো মনে করেন যে ইয়ে গেছে।
হ্যাঁ ধরো। চল মামা।
এই মামা আর 50 টাকা দেন।
কি ভাই, কি 50 টাকা?
আপনাদেরকে তো ভাড়া ঠিক করে উঠলাম 150 টাকা, গুলশান থেকে এখানে তো 150 টাকা ভাড়া।
বেটা আমি তো 50 টাকা দিতাম, ভাঙতি না দিকে 100 দিছি, দয়া মায়া লাগছে তোর প্রতি। যা
মামা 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 বৃষ্টি হয়েছে, রাস্তা খারাপ, আপনাদেরকে বলেই কিন্তু আইসি, কিন্তু 150 টাকা ভাড়া, সেখান থেকে আপনি 100 টাকা দিতেছেন।
না আমি কি করবো, যা না যা, 100 লাগবো না তোর, না লাগলে কবি রেখে দেবো যা।
এটা কেমন ধরনের কথা মামা?
এই ধর
এই মামা এটা কি বুঝলাম না।
এই এটা কেমন ধরনের কথা, মানে গুলশান তে এনে 150 টাকা ভাড়া?
বেড়া না আল্লাহ 30 নাই 70 টাকা দিয়া।
হ্যাঁ,
মামা আমার কথা বুঝছেন, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে দেখেন রাস্তার অবস্থা দেখছেন, আপনাদের তো বলে উঠলাম মামা, আপনাদের বলে উঠাইছি না আমি গাড়িতে যে মামা 150 টাকা ভাড়া দিতে হবে।
উড়াইছো সব কি
আপনাদেরকে 150 টাকা দিয়ে আমি তো বলে নিয়ে আসি, যদি বলে না আনতাম সেটা একটা আলাদা বিষয় ছিল যে আমি আপনাদেরকে বলে আনি নাই, আপনাদেরকে তো বলে আনছি আমি, তাই না?
হ্যাঁ তুই বলছিস তো বেড়া এই এলাকায় যে তুই গাড়ি দিয়ে ঢুকছোস, ভাইয়ের নাম কবি খালি সবাই সাইড হয়ে যাবো। আমি বেশি কথা গাড়ি করে রেখে দেবো, মাথা কম করবি গাড়ি শুদ্ধ খাইলাম।
মানে গাড়ি খাইয়ে দিবেন মানে বুঝলাম না।
আমার নাম হচ্ছে না বুলেট ভাই, নাম হচ্ছিস, নাম হচ্ছিস তুই?
আচ্ছা ঠিক আছে, আপনি বুলেট ভাই হন আর যে ভাই হন, আমি অটোওয়ালা ভাই, গরিব মানুষ, আমার মানুষ চিনে লাভ নাই ভাই, এই রিক্সা চালাই খাই ভাই।
এর লিগে তো তোর 100 টাকা দিছি, তুই যা, তুই তাও তোর হইতাছে না, বুঝলাম না।
মামা মামা সকালে মামা এইবার তো বেরোইছে, এইবার হ্যাঁ
গায়ে দেশকে উড়া টাকা উড়া, টাকা উড়া। চল কি হইছে?
কি রে মামা আপনি মারলেন কেন?
গায়ে টাচ করলি কে? গায়ে টাচ করলি কে ভাই? বান্ধি এক ভাই দিবা দুবার ভাড়া এলাম। যা
আরে বুঝলাম না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
বাঘ বাঘ।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এই গাড়ির চাবি দাও।
আপনার কাছে ভাড়া চাইছি আমি 150 টাকা, আপনি 150 টাকা ভাড়া দেবেন, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনি মারতেছেন।
আমার মাথা গরম করিস না, আমি একবার ঠান্ডা আছি এখনো, আমার মুডটা আজকে ভালো লাগে, তোর কিচ্ছু হয় নাই। যা
মামা এইটা কোনো ব্যাপার মামা? আমার বুঝান, আপনি গরিবের হক মাইরে খায় কোনো লাভ আছে আপনার?
তোর আল্লাহ দয় লাগে না যে আমার মাথা গরম করিস না কলম।
মাথা গরম করার কি আছে এখানে
আমি আজকে পিঠে চাইতেছি না পোলা পাইন, আমি আল্লাহ 30 দিন পোলা পাইন না পিঠে ভাত খাই না, বুঝছিস নাই? আজকে কম তুই বন্যা হয়ে যাবি যা।
এই বেটা, এই তোর কপাল ভালা যে তোর 100 টাকা ভাড়া দিছি বেটা, অন্য কোনো ড্রাইভারের 1 টাকা ভাড়া দেবা বুঝছো? তুই আবার বেশি কথা কইছিস কে?
ভাই?
তোর কথা কিন্তু ভালো লাগতেছে না, চুপ যা।
একটা কাজ করেন, একটা কাজ করেন, একটা কাজ করেন, আপনি যান, আপনার ভাড়া দেওয়া লাগবে না।
কে হাউ আমার দিকে তো গরিব মনে হয়, তুই টাকাটা আবার দিয়ে দিলি কে?
গায়ে হাত দিচ্ছেন কেন, গালি দিচ্ছেন কেন?
আমার দিকে তো ফকির মনে হয়, একবার ভাড়ায় ভরে এলাম বাঘ।
আপনি কিন্তু বেশি করতেছেন।
হয়তো আমার মাথাটা ফুল গরম করে লাগতেছে।
আরে
আমার ভিতরে যাচ্ছে এদিকে এদিকে বান্ধে বসতে তো বেদবি করে লাইছো।
আপনার ভাড়া দেওয়া লাগবে না, যান।
ভাড়া দে মুখি তোরা ভাড়া তোর পুটকি দেবো ভাড়া বান্দির পুত। আমি তেরা তেরা কথা আজকে তেরা তেরা কথা বলি কে তুই?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার
ভাই কিন্তু বেশি করতেছে রে।
আমার এলাকায় তোর গাড়ি দিব না, যা। এই
আপনি বেশি করতেছেন না, আপনি বেশি করতেছেন না, মানে গাড়ি পাবো না মানে
যা তুই গাড়ি পাবি না। তোর কোন বাপ আছে লই যাবে, যাই বুলেট ভাইয়ের নাম কবি যে আমার গাড়ি রেখে দিচ্ছে, যা।
আপনি গাড়ি রেখে দিতেছেন, ভাড়া কম দিতেছেন, মানে আমার গায়ে হাত দিচ্ছেন, মানে কি শুরু করছেন আপনি? আপনি যা খুশি তাই করবেন,
আমার মাথা গরম করিস না, যা। বাক এনে সোজা তো দিবি, যায় না যাবি গা তোর এটা বাঙ্গাই দোকানে বেচমু।
একটু বেশি হয়ে যাচ্ছে না? একটু ভাঙাতে বিক্রি করবো মানে আপনার বাপের টাকা কিনা নাকি? আপনি ভাঙাতে বিক্রি,
বাপের নাম কে?
আবার বাপের নাম তোলো।
হাওয়াই প্লা, তুই বাপের নাম তুললি কে? কথা ক, যা তোর গাড়ি দিব না। তো যদি কোনো বাপ থাকে আই এন্ডা লই যা।
আপনি গায়ে টাচ করতেছেন, আপনি মারধর করতেছেন, গায়ে রেখে দিতেছেন, মানে খুব পাওয়ার দেখাচ্ছেন, মানে কি আপনি পাওয়ার দেখাচ্ছেন,
তোরা কি পাওয়ার দাম ভাই? আমার পাওয়ার তো শুরুই করি নাই, আমি পাওয়ার দাম খারাপ করতি। যা সরেন যা,
মানে বেশি হয়ে যাচ্ছে না? গাড়ির চাবি দেন, গাড়ির চাবি দেন, মানে কি আপনি গাড়ির চাবি দিবেন না?
কে বেশি তুই কি করবি? কোনো চাবি দেওয়া হইব না, যা।
মানে
তোর গাড়ি দিব না আমি, গাড়ি চাবি দিয়ে কি করবো?
আপনি গাড়ি দিবেন না মানে বুঝলাম না, আপনি কি শুরু করছেন ভাই?
এই চল গাড়িটা সাইড করে থুয়ে যা।
এ ভাই আপনি কি শুরু করছেন?
আর ব্যবহারটা ভালো লাগতেছে না রে, বেশি করে যেতেছে।
আমি তো বলছি আপনার ভাড়া দেওয়া লাগবে না, আপনার ভাড়া দেওয়া লাগবে না। হ্যাঁ
এত কথা কসকে চুপ না, আমার মাথা গরম করিস না, যা।
বেশি করবেন না, এমন কিছু করবেন না ভাই, আমার কিন্তু ভাই সমস্যা আছে কিন্তু।
কি সমস্যা আছে?
আপনি না মারবো কেন আপনাদের?
মারবি তুই? কি মারবি? তুই কি ঠেট দিলি?
আপনার
তুই কি ঠান্ডা মাথা ঠেট দিলি কি রে? ঠেট দেস
বেশি হয়ে গেল না ভাই?
কি বেশি তো লাগে?
হ্যাঁ আপনি গায়ে টাচ করলে কেন, আপনি মারলেন কেন?
কি বেশি সে? যা
ওরে আবার দেস না, দে ওরে দে দুইটা। ওরে
সর সর সর,
আপনি আপনি গাড়ি চাবি দেন, টাকা রাখেন।
আবার গায়ে টাচ করতাছস, যা না যা সর।
আপনি কি শুরু করছেন ভাই? আপনি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, প্রচুর বেশি হয়ে যাচ্ছে।
এরকম টেরামি করতাছস ভাই লগন গায়ে রুচতে বুঝলাম না।
আমি তাহলে আমি কি করতেছি ভাই? আপনি রাখেন, আপনি টাকা রাখেন, আমি চলে যাই, আমার গাড়ি দিতে আমি চলে যাই।
তুই থাক, আয়
তো গাড়ি দিমুই না আমি।
কেন কেন দিবেন না?
আয় আয় আয়, গাড়ি
এদিকে এদিকে এদিকে
গায়ে দিতাস না, বান্দির গায়ে না করছিস না, গাড়ি চোস কে?
বেশি কথা করতেছে, বেশি কইতাছে আলার পালাই।
বেশি হয়ে যাচ্ছে না? বেশি। হ্যাঁ তুমি কি পাওয়ার মারছো? এদিকে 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 আয়, বয়। কিসের পাওয়ার দেখাস? কিসের পাওয়ার?
ভাই ভাড়া দিতেস কলম।
কিসের তোর কোন হ্যাডাম আছে দেয় নাই। বয় এখানে বয়, আবার রিক্সা দেখাই দিবেন। বয় বয়, তোর কি হয়েছে? তোর কি হ্যাডাম আছে? রিক্সাওয়ালার সামনে হ্যাডাম দেখাইতে পারো, রিক্সাওয়ালার সাথে হ্যাডাম দেখাইতে পারো?
ভাই আপনি কে ভাই?
হ্যাঁ তুমি পাওয়ার ম্যান হয়ে গেছাও কি রে? রিক্সা কি তোর বাপের টাকায় কিনা?
না ভাই, না ভাই,
তোর মা টাকা দিছে? হ্যাঁ তোর 14 গোষ্ঠী টাকা দিয়ে আমি রিক্সা কিনছি।
না ভাই,
হ্যাঁ আমি আমার কষ্টের টাকা, আমার পরিশ্রমের টাকা, আমার জমি বিক্রির টাকা দিয়ে আমি অটো কিনছি।
সরি ভাই, ছেড়ে দেন।
ওই সরি তোর মায়ের বাপ, অটো কিনছি। তোর গায়ে ভাড়া ঠিক করে আসি কত?
150 ভাই।
150 টাকা ঠিক করে আসি না?
জি ভাই।
তুই আমার কত দিছস?
আচ্ছা ভাই দিতেছি।
100 টাকা কেন দিছস? এখন দিছস কেলাই? হ্যাঁ মানে রিক্সাওয়ালাদেরকে দুর্বল, রিক্সাওয়ালাদেরকে দুর্বল মনে করছো?
ভাই ব্যথা পাইতেছি ভাই।
যারা গরিব মানুষরা ফকির, এদেরকে মারধর দিয়ে মায়ের খাওয়া যাবো। এই গরিবের টাকা মায়ের খাই বড় লোক হইতে পারবে জীবন কোনদিন?
না ভাই,
আমার মারধর করলি কেন?
সরি ভাই, মাফ করে দেন ভাই।
হ্যাঁ তোর কোন বাপ আছে? ফোন দে,
ভাই আমার বাপে তাই
তোর কোন বাপ আছে আমি দেখতে চাই, তোর কোন বাপ আছে? পিটাবো কিন্তু, পিটাবো কিন্তু। ক, তোর বাপের ডাক দে,
ভাই, আমার ভুল হয়েছে তো ভাই, আমার ভুল হয়েছে ভাই, মাফ করে দেন
তোর বাপের ডাক দে। ভুল কিসের ভুল হয়েছে? আমার মারলি কেন তুই? আমার মারলি কেন তুই? আমার মারলি কেন?
ভাই।
আমার মারছিস কেন তুই? তোর বাপের ডাক দে।
ভাড়া রাখেন ভাই,
তোর কোন বাপ আছে? তোর কোন বাপ আছে ডাক দে। এই ইট কিন্তু একদম ভাঙবো কিন্তু। তোর কোন বাপ আছে ডাক দে।
আমার মাফ করে দেন ভাই, আমার ভুল হয়েছে তো ভাই,
তোর মাপ কি? গায়ে টাচ করলে আমার গায়ে মারলি কেন তুই?
সরি ভাই,
মারলি কেন? হ্যাঁ মারলি কেন তুই?
আপনার ভাড়া রাখেন ভাই।
তুই মারলি কেন আমারে? তোর কান্দর ক, জীবনে কোনো দিন কোনো রিক্সাওয়ালার গায়ে মারবো না, টাচ করবো না, কোনো রিক্সাওয়ালার টাকা মাইরে খাবো না।
জীবনে কোনো দিন কোনো রিক্সাওয়ালার গায়ে মারবো না, টাচ করবো না, কোনো রিক্সাওয়ালার টাকা মাইরা খাবো না, যা ভাড়া তাই দিব।
যা ভাড়া পারলে আরো 10 টাকা বাড়াই দেবো, দিবি তো?
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই।
আর হ্যাডাম দেখাবি?
না ভাই,
এই বেটা, তুই হ্যাডাম দেখায় কি করবি রে? হ্যাঁ, এত হ্যাডাম দেয় তো লাভ কি? কিসের হ্যাডাম এত? মরার পরে কি হ্যাডাম দেখাবি আল্লাহর সামনে যায় যে আল্লাহ আমার খুব হ্যাডাম ছিল দুনিয়াতে? এই হ্যাডাম দেখাবি তুই? আমার দুনিয়াতে অনেক পাওয়ার ছিল, এটা দেখাবি? এই এটা দেখাবি আল্লাহর সামনে, এটা কইতে পারবি?
না ভাই,
এই চিরকাল তুই দুনিয়াতে থাকবি? আজকে আসোস, এক মিনিট পর তুই নাও থাকতে পারোস, নাকি তুই থাকবি চিরকাল? এই আজকে তুই যে কাজটা করলি আমি সারা জীবন মনে রাখবো, অভিশাপ দেবো তোরে যে ওই ছেলেটা আমার সাথে খারাপ ব্যবহার করছে, এই অভিশাপ তোর সারা জীবন লাগে যাবে। আমার হিসাব তোর মিটাই তো হইব। কি রে, গরিবের টাকা মাইরে খায় কেউ কোনো বড় লোক হইতে পারছে?
না ভাই,
হ্যাঁ হ্যাঁ হয়েছে, পারছে কোনোদিন?
না
আর তুই করবি কেন? তোর মধ্যে অনেক পোলাপান আছে বুঝছস, অনেক পোলাপান আছে রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করছ। ল তোর টাকা ধর, এইগুলো আর করিস, তোর ভাড়াও দেওয়া লাগবে না, তোর মাফ কর, তোর মতো ফকির দেখে মাফ করে দিলাম, বাড়া দে, গাড়ি চাবি দে, দে,
ভাই, চাবি তো লয়ে গেছে।
আরে ফোন দে, আরে ফোন দে, দে ফোন দে, ফোন দে।
কি তুই কই গেলি? আয় তো, আয়, আয়, ঝামেলা হবে না, সমস্যা নেই, আয় তাড়াতাড়ি আয়, পলাই খাইস না, দৌড় দে, দৌড়ে আয় বেটা, জলদি আয়, চাবি দে বেটা, চাবি দে।
হ্যালো হ্যালো ভাই।
তুই দৌড়াইছিস যাই না, যা।
এই এদিকে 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 আয়।
থাক ভাই, ভাই কিছু করেন না ভাই।
কিসের পাওয়ার দেয়? গরিবের টাকা মাইরে খায় কি কখনো বড় লোক হইতে পারছে?
না ভাই,
আমার যে মারধর করছস কেন করছস, কেন করছস? কি রে, কিসের পাওয়ার দেখাইস? কান্দর ক, জীবনে কোনোদিন গরিবের টাকা মাইরে খাবো না, ক
জীবনে কোনোদিন আর গরিবের টাকা মেরে খাবো না ভাই,
কোনোদিন কারোর হক মাইরে খাবো না, কোনো রিক্সাওয়ালা গায়ে হাত দিব না।
কোনোদিন কারো হক মেরে খাবো না, কোন রিস্কা গায়ে হাত দিব না।
ফাট তোমার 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 তোমার। আর যদি কোনোদিন দেখছি তোদের ঠ্যাং টুং ভেঙে ডলা করে ফেলাই দিব। হ্যাডাম দেখা, হ্যাডাম হ্যাডাম ছুটাই দেবে, হ্যাডাম একদম তোমাদের। বেয়াদব পোলাপান, বাপ মা শিক্ষা দিন এগুলো রে, এগুলো অশিক্ষিত মূর্খ দল সব।